হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আমি আপনাদেরকে আজকে বানিয়ে দেখাবো নবাবী সেমাই। খুব সহজ ঘরোয়া পদ্ধতিতে আমি আপনাদের আজকে বানিয়ে দেখাবো। তো এটা আমার কনডেন্স মিল্ক, এটা আমি বাসায় বানিয়েছি। তো এই তো আমি প্যানে হচ্ছে 2 চামচ ঘি নিয়েছিলাম, সেটা আমার ভিডিওতে কেটে গেছে। তো ঘিটা গরম হয়ে আসলে এটা এখানে আমি বনফুলের একটা গোটা লাচ্চা সামের প্যাকেট দিয়ে দেব। এটাকে ভালো মতো আমি ভেজে নেব। তো এখানে আমি গুঁড়া দুধ অ্যাড করব। গুঁড়া দুধ আমি এখানে চা চামচের 3 থেকে 4 চামচ ব্যবহার করেছি। এটাকে আমি ভালো মতো মিশিয়ে নেব। এখানে স্বাদ মতো আমি লবণ ব্যবহার করেছি। তো আমি আবারও চা চামচে 3 থেকে 4 চামচ চিনিও ব্যবহার করেছি। তো এই তো আমার এটাকে ভালো মতো ভাজা হয়ে গেলে এক সাইডে রেখে দেব। আবার আমি একই প্যানে হচ্ছে হাফ লিটার দুধ নেব। হাফ লিটার দুধের ভিতরে চা চামচে 3 থেকে 4 চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো মতো এটাকে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এটা আমি চায়ের কাপের 1 কাপ কনডেন্স মিল্ক এখানে আমি অ্যাড করে দেব। এটা বাজারে কিনতেও পাওয়া যায়, আমি এটা বাসায় তৈরি করেছি। তো এটা ঘনত্ব হওয়ার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার 2 চামচ পানির সাথে মিক্সড করে এটার ভিতরে দিয়ে দেব। তো কর্নফ্লাওয়ারটা আমি এভাবে মিক্সড করে নেব। তো এটা আমার হয়ে গেছে। এটা এক সাইডে রেখে আমি হচ্ছে আবার এই সেমাইটাকে আমি এখন বাটির ভিতরে নিয়ে ভালো মতো এটাকে চেপে সেট করে নেব। তো এই তো আমি সেমাইয়ের উপরে আবারও এটা দিয়ে ভালো মতো এটাকে ঢেকে দেব।
দেওয়া হয়ে গেলে এর ওপরে আমি আবারও সামাই দিয়ে ভালো মতো এটাকে ঢেকে দেব। তো দূর দূরান্ত থেকে যারা এই ভিডিওটি আমার দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই তো আমি সৌন্দর্যের জন্য এভাবে আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কাজু বাদাম আর কিশমিশ কুচি করে কেটে এর ওপরে দিয়ে দেব। তো আমি এটাকে ফ্রিজে 2 থেকে 3 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপরে এই তো বের করে আমি এটাকে পরিবেশন করতেছি। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়।
Wow, two.
তো আপনার বাসায় একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।